আবারও চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে, নতুন কিছু প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। সবাই দ্রুত আমার লাইভটা জয়েন হয়ে যান এবং ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন আজকে আমি কোন প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আসসালামু আলাইকুম, তাসলিমা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আমি কথা বলছি আরিশা বৃষ্টি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এবং কে কোথা থেকে বলছেন প্লিজ আমার লাইভটা দ্রুত জয়েন হয়ে যান এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান কে কোথা থেকে বলছেন, এবং আমার কথা, আমার সাউন্ড, আমার এভরিথিং সব কিছু ক্লিয়ার আছে কিনা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আজকে আমি কিছু বয়স বেশি পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব যারা কিনা এখন পর্যন্ত আনমেরিড। সবাই আমার লাইফটা দ্রুত জয়েন্ট হয়ে যান, কেন অনেকেই আছে যারা আমাদেরকে অনেক ব্যস্ততার কারণে নিজের বিয়ের বয়সটা পার হয়ে যাচ্ছে, নিজের জন্য ভালো একটা পাত্র খুঁজে পাচ্ছে, পাত্র বা পাত্রী যে কোনো যেটাই বলেন না কেন খুঁজে পাচ্ছি না। তো আজকে এই বিষয়টা, আজকে যে লাইফটা হয়তো বা আপনার বা আপনার ফ্যামিলি মেম্বার বা রিলেটিভ কারোর জন্য হয়তো প্রয়োজন পড়ে যেতে পারে। তো সবার আজকে অনুরোধ রইল আজকে আমার লাইফটা কষ্ট করে একটু লাস্ট পর্যন্ত দেখার জন্য, কারণ আজকে আমি গুরুত্বপূর্ণ পাত্র প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। মাশাআল্লাহ অনেকে জয়েন হয়ে গেছেন এবং আমার কথা, আমার সাউন্ড, এভরিথিং সব কিছু ক্লিয়ার আছে কিনা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান, এবং পাশাপাশি কে কোথা থেকে বলছেন এটাও কিন্তু জানাবেন। সবাই একটু দ্রুত জয়েন্ট হয়ে যান আর পাশাপাশি একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম ধরনের আপনার বা আপনার ফ্রেন্ড বা রিলেটিভ বা কারোর যদি কোনো পাত্র বা পাত্রী প্রয়োজন বা কিন্তু ব্যস্ততার কারণে সে তার জন্য পাত্র বা পাত্রী খুঁজে পাচ্ছে না, তার জন্য আমাদের ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করতে পারে। পাশাপাশি ওনাদেরকে আমাদেরকে মেনশন করতে পারেন। সবাই দ্রুত জয়েন্ট হয়ে যান। মাশাআল্লাহ অনেকে জয়েন্ট হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে বকবক করছি, তো আমি আমার প্রোফাইল নিয়ে আলোচনা করি। আজকে আমার যে প্রথম পাত্র, পাত্র বর্তমান বয়স হচ্ছে 39 বছর, পাত্র কিন্তু আনমেরিড। পাত্র উচ্চতা হচ্ছে 5 ফিট 7। পাত্র বর্তমানে আছে জাপানে, জাপানে সেটেল। এই পাত্র রিকোয়ারমেন্ট হচ্ছে শর্ট ডিভোর্স বা ডিভোর্সি এডুকেটেড পাত্রী দেখতে চাচ্ছে যে কোনো ডিস্ট্রিক্টের মধ্যে।
এই পাত্রের জন্য এবং পাশাপাশি তারাও কিন্তু আনমেরিড পাত্রীও দেখবে। যদি এই পাত্রের জন্য কেউ আগ্রহ থাকে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করতে পারে, পাশাপাশি আমাদের ইনবক্সে মেসেজ করতে পারে, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। মাশাআল্লাহ, একজন আর কমেন্ট করেছে, সে কুমিল্লা সদর থেকে বলছে। আচ্ছা, কে কোথা থেকে বলছে একটু জানাবেন। অনেকে মনে সন্দেহ থাকতে পারে শুধু কি আমরা সার্ভিসটা কি ঢাকার মধ্যে দিই না কিনা। না, আমাদের সার্ভিসটা কিন্তু বাংলাদেশের 64 জেলার মধ্যে আমরা সার্ভিস দিয়ে থাকি এবং সেই সার্ভিসগুলো আমাদের অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের প্রতিটি জেলা করে একজন করে প্রতিনিধি আছে যারা কিনা আপনার যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করে থাকবে। অলরেডি আমি একটা পাত্র প্রোফাইল নিয়ে আলোচনা করে ফেলছি। এই পাত্রের জন্য কেউ আগ্রহী থাকলে প্লিজ ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন। আচ্ছা, তো আজকে আমি যে দ্বিতীয় পাত্রের বিষয় নিয়ে আলোচনা করব, এই পাত্র হচ্ছে ইউকে থেকে উনি পড়াশোনা কমপ্লিট করেছে, বর্তমানে তিনি ঢাকাতে আছে। বর্তমানে উনি একটা প্রফেশনের মধ্যে আছে, বিকাশ এজিএম এ, বিকাশ যে কোম্পানি উনি ওই কোম্পানির উনি এজিএম। উনি ওনার বর্তমান বয়স হচ্ছে 34 বছর, ওনার হাইট হচ্ছে 5 ফুট 10। এই ক্যান্ডিডেটের রিকোয়ারমেন্ট, এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে উনি ঢাকার মধ্যে বা যে কোনো ডিস্ট্রিক্টের মধ্যে সুদর্শন বা সুশিক্ষিত এবং দায়িত্বশীল পাত্রী দেখতে চাচ্ছে। তিনি আনমেরিড পাত্র দেখতে চায়, আনমেরিড পাত্রী দেখতে চাচ্ছে। আনমেরিডের পাশাপাশি তারা কিন্তু শর্ট ডিভোর্স বা ডিভোর্স এরকম ধরনের পাত্র পাত্রী তারা মূলত দেখবে। এই পাত্রের জন্য যদি কেউ আগ্রহ থাকে তো ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন। পাশাপাশি আমাদের ইনবক্সে আমাদের মেসেজ করুন, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। অলরেডি আমি দুইটা পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করেছি। আমার আজকে প্রথম পাত্র যে ছিল সে কিন্তু জাপানের সেটেল, এবং আমার সেকেন্ড যে পাত্র সে ঢাকাতেই ওনার নিজস্ব বাড়ি, ঢাকাতেই ওনার মূলত সেটেল এবং তিনি একটা ভালো একটা প্রফেশনে আছে। এই দুইটা পাত্রের জন্য কেউ যদি আগ্রহী থাকে তো দ্রুত ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন। হয়তো বা আপনার ফ্রেন্ড বা হয়তো আপনার রিলেটিভ বা ফ্যামিলি মেম্বার বা কেউ যে কোনো হয়তো বা দেখতে পাচ্ছেন যে শর্ট ডিভোর্স বা তার জন্য এর জন্য উপযুক্ত একজন পাত্র, তো আপনারা চাইলেই তাকে এই লাইভটা আপনারা শেয়ার করতে পারেন। যদি প্রয়োজন হয় আমাদের ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করবেন। পাশাপাশি আমাদের কমেন্ট বক্স, পাশাপাশি আমাদের ইনবক্স তো আছেই, যারা কিনা আপনাদের চাইলে যোগাযোগ আপনাদের আমাদের সাথে কানেক্টিভ হতে পারেন, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে।
তো একটু কমেন্ট করে জানাবেন আমার কথা সাউন্ড ক্লিয়ার কি, সব কিছু ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। অলরেডি দুইটা পাত্র প্রোফাইল নিয়ে আলোচনা করে ফেলেছি। আজকে আমার তৃতীয় পাত্র এবং লাস্ট যে পাত্র প্রোফাইল নিয়ে আমি আজকে আলোচনা করব, পাত্রের বর্তমান বয়স হচ্ছে 35 বছর। পাত্র বর্তমানে ইনি ঢাকাতে সেটেল, ওনাদের হোম ডিস্ট্রিক্টও ঢাকাতে। পাত্র কিন্তু আনমেরিড। আমি আজকে যে কটা প্রোফাইল নিয়ে আলোচনা করছি তিনটা প্রোফাইলই কিন্তু আনমেরিড। তারা কিন্তু আনমেরিড, পাশাপাশি শর্ট ডিভোর্স বা ডিভোর্স বা হাজব্যান্ড মারা গিয়েছে এরকম তারা রিকোয়ারমেন্টের বাইরে গিয়েও পাত্রীর প্রোফাইল ওনারা দেখবে যে কোনো ডিস্ট্রিক্টের মধ্যে। তো আমি যে লাস্ট যে প্রোফাইল নিয়ে আলোচনা করতেছি, পাত্র কিন্তু 35 বছর, পাত্র কিন্তু ঢাকাতেই সেটেল। পাত্র একজন গ্রুপ কোম্পানির একজন মালিক। ওনার যে প্রফেশন, উনি নিজে একজন পাত্র, নিজে একজন বিজনেসম্যান। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে একজন সুদর্শন, সুশিক্ষিত এবং দায়িত্বশীল পাত্রী দেখতে চায় এবং এডুকেশন এই পাত্রের সেম রিকোয়ারমেন্ট। যদি আপনারা এই তিনটা পাত্রের জন্য কেউ আগ্রহ থাকে তো ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আচ্ছা, একজন কমেন্ট করেছে পাত্র বিস্তারিত জানান। অলরেডি স্যার আমি পাত্র বিষয়ে আর তিনটা পাত্র প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা জানান। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটি হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি চাইলে আমাদের ওই নাম্বারটির সাথে আপনি হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত কমিউনিকেট করবে এবং যোগাযোগ করবে। তো অলরেডি আমি আমার তিনটা পাত্র প্রোফাইল নিয়ে আলোচনা করছি। আমার প্রথম পাত্র হলো জাপানিতে সেটেল, সেকেন্ড পাত্র যে আছে তিনি কিন্তু একজন কোম্পানি বিকাশ কোম্পানিতে AGM, এবং আমাদের তৃতীয় যে পাত্র সে কিন্তু নিজে একজন বিজনেসম্যান, গ্রুপ ইন্ডাস্ট্রির একজন মালিক তিনি। তো এই তিনটা পাত্রের জন্য কেউ আগ্রহ থাকলে প্লিজ ক্যাপশনে থাকা নাম্বার সাথে দ্রুত যোগাযোগ করুন। পাশাপাশি আমাদের তো ইনবক্স রয়েছে, ইনবক্সে আমাদের চাইলে মেসেজ করতে পারেন, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। তো আজকের জন্য এতটুকুই। তো আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Taslima Marriage Media সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।